বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু একটা ধামাকাদার আপডেট চলে এসেছে। সবার প্রথমে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে একবার ওয়াইটি স্টুডিওটা আপডেট করে নেবে। এভাবে সার্চ করবে, আমার দেখতে পাচ্ছ আপডেট করাই আছে, ওপেন লেখা আছে। তোমার যদি আপডেট না হয় আপডেটটা করে নেবে, নাহলে কিন্তু এই আপডেটটা তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে না আসতেও পারে, ঠিক আছে। সেজন্য তোমরা কি করবে, সবার প্রথম ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরেই তোমরা দেখতে পাচ্ছ আপডেটটা কিন্তু আমার চলে এসেছে। ওপরে এই প্লাস আইকন দেখো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। ইউটিউব আমাদের কাজের সুবিধার জন্য এই প্লাস আইকনে প্রেস করে আমরা ওয়াইটি স্টুডিও থেকেই কিন্তু এবার থেকে ভিডিও আপলোড করতে পারবো। ইউটিউবে যাওয়ারও দরকার নেই। তাহলে ইউটিউব আমাদেরকে কত হেল্প করছে, কত সাহায্য করছে তোমরা বুঝতে পারছো, যাতে করে আমরা সাকসেস ইউটিউবার হতে পারি, ইউটিউবে কাজ করার আরও যেন ভালোভাবে কাজ করতে পারি। সেই জন্য দেখো আপডেটটা তোমাদের দেখাচ্ছি। এতক্ষণ এই প্লাস আইকনে তোমরা প্রেস করবে, এখান থেকেই তোমরা কিন্তু এতক্ষণ শর্ট ভিডিও লং যা খুশি তোমরা আপলোড করবে। আমি যদি এখানে শর্ট ভিডিওটাই প্রেস করি তাহলে দেখো এখান থেকে শর্ট ভিডিওটা এখান থেকে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি এখান থেকে আমি ব্যাক করছি, ধরো একবার এখান থেকে আবার যদি আমি মনে করি যে লং ভিডিও আপলোড করবো, তাহলে এখান থেকে আমি একটা লং ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এত এটা ধরো লং ভিডিও সিলেক্ট করে নিলাম। লং ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে আমি টাইটেল দিয়ে দেবো, ঠিক আছে, ডেসক্রিপশন দেবো। তো কীভাবে আপলোড করবে সেটা আমি তোমাদের দেখাই। তো এই পেন্সিল আইকনে প্রেস করবে সবার প্রথমে, ঠিক আছে। পেন্সিল আইকনে প্রেস করার পরে এখান থেকে তোমরা থাম্বনেলটা সিলেক্ট করে নেবে, দিয়ে ডান করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা টাইটেল দেবে। ধরো আমি এখানে লিখবো যে কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু টাইটেলটা লিখে দিয়েছি কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবে। তারপর তোমরা কী করবে, টাইটেলটা এভাবে কপি করবে, ঠিক আছে। কপি করার পরে এই টাইটেলটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশন বলে একটা লেখা আছে না, এই অ্যাড ডেসক্রিপশনে গিয়ে একবার পেস্ট করে দেবে এখানে, ঠিক আছে। পেস্ট করার পর তোমার চ্যানেলের নামটাও কিন্তু এখানে দু তিনটে হ্যাশট্যাগে ব্যবহার করবে, যাতে করে তোমার চ্যানেলটা অনেকটা র্যাঙ্ক করে। আমি দেখো চ্যানেল নামটা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করে দিলাম। তোমরা এভাবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি যেভাবে লিখেছি সেইভাবে তোমরাও লিখে দেবে, ঠিক আছে, তোমার ভিডিও অনুযায়ী। তারপরে এখানে চলে আসবে এই ভিজিবিলিটি অপশানে, ঠিক আছে। এখানে আসার পরে এটা তোমরা সবসময় আনলিস্ট অবস্থায় আপলোড করবে, ঠিক আছে। ভিডিওটা আপলোড হওয়ার পর ভালোভাবে এসইও টাইটেল ট্যাগ দেবে, তারপরে ভিডিওটা সঠিক সময় আপলোড করবে। সঙ্গে সঙ্গে যদি পাবলিক করে দাও তাহলে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যাবে, প্রত্যেক দর্শকরা তোমার ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। তুমি এখন ঠিকমতো এসইও করছো না, ভালোভাবে থাম্বনেল ফাম্বনেল না লাগিয়ে তুমি যদি আপলোড পাবলিক করে দাও তাহলে হবে। ওই জন্য তোমরা এটা সবসময় আনলিস্ট করে আপলোড করবে। তারপর তোমরা এখানে চলে আসবে মনিটাইজেশন চ্যানেল, যদি মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশনটা এইভাবে তোমরা অন করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা চলে আসবে এখানে অডিয়েন্স অপশানে, ঠিক আছে। যেভাবে দেখাচ্ছে এভাবে তোমরা দেখে নাও, এই দুটোই তোমরা নো করবে, ঠিক আছে। যেহেতু আমাদের কিডস মেড ফর কিডস মানে বাচ্চাদের কন্টেন্ট নয়, সবাই দেখতে পাবে, বাচ্চা বুড়ো সবাই আমার ভিডিও দেখতে পাবে, সেই জন্য দুটি তোমরা নো করবে। ভুল করে যদি ইয়েস করে দাও তাহলে কিন্তু তোমাদের কমেন্ট বক্সটা কিন্তু হাইড হয়ে যাবে এবং প্রত্যেক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও কিন্তু যাবে না, তাই দুটোই নো করবে। তারপর তোমরা উপরে এভাবে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরই আবার তোমরা চলে আসবে প্লে লিস্ট, ঠিক আছে। প্লে লিস্ট তৈরি করবে, প্লে লিস্ট থেকে কিন্তু প্রচুর ভিউজ আসে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার এখানে প্রচুর প্লে লিস্ট তৈরি করা আছে। তারপর তোমরা কি করবে, এখানে কমেন্ট সেকশনটা দেখতে পাচ্ছ আমার অফ আছে, কমেন্ট সেকশনটা এখান থেকে অন করে দেবো। তারপর আমরা এখান থেকে ব্যাক দেওয়ার পরে ভিডিওটা এখানে দেখো আপলোড ভিডিও অপশানে প্রেস করে ভিডিওটা আমি এখানে আপলোড করে দেবো, ঠিক আছে। ভিডিওটা আপলোড কিন্তু এখানে ওয়াইটি স্টুডিওর মধ্যেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর ইউটিউবে যে আরই দরকার নেই, বুঝতে পারলে তো। এবার ভিডিওটা যেই আপলোড হয়ে যাবে, আপলোড হওয়ার পর তোমরা ঠিকঠাকভাবে তোমরা এডিট ট্যাগ দিতে হবে, ট্যাগটা দিতে আমি তোমাদের ভুলে গেছি। ভিডিওটার উপর প্রেস করবে, ঠিক আছে। পেন্সিল এখানে প্রেস করে দিলাম। তারপর তোমরা চলে আসবে এখানে মোর অপশানে, মোর অপশানে আসার পরে তোমরা এখানে ট্যাগ দেবে, ঠিক আছে।
এখানে প্রচুর কিন্তু ট্যাগ দেবে। কীভাবে ইউটিউব থেকে ট্যাগগুলো সংগ্রহ করবে, ইউটিউবে চলে আসবে, আসার পর তোমরা তোমার ভিডিওর টাইটেলটা এখানে তোমরা পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করার পরে দেখবে এই টাইটেলের অনুযায়ী কী কী সাজেস্ট করে, একটুখানি লিখবে, পুরোটা লিখবে না, ঠিক আছে। টাইটেলটা কার্টুন ভিডিও আমি লিখে দিলাম, তো দেখো এখানে লেখা আছে কার্টুন ভিডিও কীভাবে তৈরি করবো মোবাইল দিলে, তাহলে আমি এই ট্যাগটা নিয়ে নেবো, এটা কপি করে নেবো, ঠিক আছে। কপি করার পর এখানে আমি আর ট্যাগে পেস্ট করে দেবো। তো ইউটিউব থেকে ট্যাগগুলো নেবে, কারণ সবাই তো ইউটিউবে গিয়েই সার্চ করে, তাই না। তারপর এখানে লিখবে কার্টুন ভিডিও, আরও অনেক রকম তোমরা লিখবে, ঠিক আছে। এখানে লিখবে কার্টুন, ঠিক আছে। এখানে লিখবে তো আবার তোমরা এখানে ইংলিশেও কিছু কিওয়ার্ড লিখবে যে কার্টুন ভিডিও কীভাবে বানাবো। দেখো আমি এখানে লিখে দিয়েছি কার্টুন ভিডিও কীভাবে বানাবো, কপি করে নিলাম, তারপর এখানে আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে। তারপর চ্যানেল নামটাও তোমরা একবার পেস্ট করবে। আমি আমার চ্যানেলের নামটাও এখানে আমি দিয়ে দিচ্ছি, Youtuber Banabo, দেখতে পাচ্ছ তো। তারপর আমরা কি করবো, এখান থেকে একবার ট্যাগটা পেস্ট করে দেবো। তো বেশি ট্যাগ দেবে না, অল্প অল্প ট্যাগ দেবে, ঠিক আছে। এবার দেওয়ার পরে তোমরা কি করবে, এখানে ক্যাটাগরি আছে দেখবে, ক্যাটাগরিটা সঠিক দেবে, ঠিক আছে। তোমরা যদি বুঝতে না পারো যে আমার চ্যানেলের সঠিক ক্যাটাগরি কী হবে, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দেবো, ওই ভিডিওটা থেকে তোমরা ক্যাটাগরিটা ঠিকঠাক দিয়ে দেবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ক্যাটাগরি সব কিন্তু আছে। তো আমি কিন্তু আমার যেহেতু টেক ভিডিও সেই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু দিয়ে দিয়েছি। তাও তোমাদের আমি হালকা করে ধারণা দিয়ে দিচ্ছি। তোমরা যদি কার্স ভ্যাকেন্সি নিয়ে ভিডিও আপলোড করো তাহলে কার্স ভ্যাকেন্সি দেবে, কমেডি ভিডিও আপলোড করলে কমেডি, ঠিক আছে। তুমি ধরো এডুকেশন করছো, শিক্ষা প্রদান করছো, টিচিং করছো, তখন এডুকেশন দেবে। এন্টারটেনমেন্ট, মানুষকে আনন্দ দিচ্ছ তাহলে এন্টারটেনমেন্ট দেবে। ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন ভিডিও হলে এটা দেবে। তারপর তোমরা যদি গেমিং ভিডিও হয়, যে কোনো গেম হতে পারে, তাহলে গেমিং ক্যাটাগরি দেবে। তোমার যদি কুকিং ভিডিও, তোমার যদি রান্নার ভিডিও হয় তাহলে এই how to and style দেবে। তোমার যদি beauty parlour, makeup, hair style হয় তাহলেও তোমরা কিন্তু how to and style দেবে। এটা কিন্তু দুটো ক্যাটাগরিতেই পড়ে এই ক্যাটাগরিটা, ঠিক আছে। মিউজিক ভিডিও আপলোড করলে মিউজিক দেবে, নিউজ, পলিটিক্যাল, রাজনৈতিক ব্যাপারে কিছু বললে এইটাই দিয়ে দেবে। তুমি এমন ভিডিও আপলোড করছো তুমি বুঝতেই পারছো না যে তোমার চ্যানেলে ক্যাটাগরি কী হবে, তখন এটা নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম দিয়ে দেবে। তারপর যদি ব্লগ চ্যানেল হয়, মিনি ব্লগ চ্যানেল, যে কোনো ব্লগ চ্যানেল হলে পিপিনাল ব্লগ দেবে, ঠিক আছে। যদি তোমার অ্যানিমেল পেটস, ঠিক আছে, ঠিক আছে, কোনো পাখি জীবজন্তুর ব্যাপারে তাহলে পেটস অ্যানিমেলস দেবে। যেহেতু আমরা দেখো এখানে টেক চ্যানেল, সেই জন্য আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়েছি। খেলাধুলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, তাহলে স্পোর্টস দেবে। তুমি কোথাও বেড়াতে যাচ্ছ, ট্রাভেল করছো, কোনো ইভেন্টে যাচ্ছ, বিয়ে বাড়ি বা কোথাও, ঠিক আছে, তাহলে তোমরা ট্রাভেল অ্যান্ড ইভেন্ট দেবে। এবার তোমরা আমি তোমাদের বলে দিলাম, হালকা করে ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে, কি ক্যাটাগরি হতে পারে। এবার তুমি যে ভিডিও আপলোড করো সেই ক্যাটাগরিটা দেবে। ক্যাটাগরি সঠিক না দিলে কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পৌঁছাবে না। তুমি ধরো কুকিং ভিডিও আপলোড করছো, ভুল করে তুমি গেমিং ক্যাটাগরি দিয়ে দিয়েছো বা ক্যাটাগরি তুমি দিলে না, তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে তোমার ক্যাটাগরি, ঠিক আছে, তোমার ক্যাটাগরি দর্শক কারা, যার ফলে ইমপ্রেশন তাদের কাছে পাঠাবে না, যার ফলে ভিউস আসবে না, বুঝতে পারলে। আর যদি উল্টো পাল্টা ভুলভাল ক্যাটাগরি দিয়ে দাও, তুমি ধরো কুকিং ভিডিও আপলোড করো, ভুল করে ধরো গেমিং ক্যাটাগরি দিয়ে দিয়েছো, ঠিক আছে, বা ব্লগ দিয়ে দিয়েছো, তাহলে যারা গেমিং ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে তোমার ভিডিওগুলো ইউটিউব অ্যালগোরিদম পাঠাবে, তোমার কুকিং ভিডিওগুলো, তারা তো রং অডিয়েন্স, ঠিক আছে, যার ফলে তোমার ভিডিও থেকে ক্লিক করবে না, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কমে যাবে, তারপরে ভিউজ আস্তে আস্তে কমে যাবে, চ্যানেল ডেথ হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে। সেজন্য ভুল ক্যাটাগরি দিলে কিন্তু হবে না। তো এখান থেকে তোমরা এবার ব্যাক দেওয়ার পরেই এখানে সেভ অপশানে প্রেস করে দেবে, ঠিক আছে।
ভিডিওটা আপলোড হওয়ার পরেও কিন্তু তোমরা, যেহেতু আমরা এখানে আনলিস্ট অবস্থায় ভিডিওটা আপলোড করেছি, তাহলে এখন কিন্তু পাবলিক হয়নি, তাহলে কিন্তু আমরা এখন দেখো সঠিকভাবে সব রকম যখন হয়ে যাবে তখন আমরা এখানে এই ভিজিবিলিটি অপশানে প্রেস করে এখান থেকে এটা আমরা পাবলিক করে দেবো, বুঝতে পারলে? পাবলিক করে দিলেই কিন্তু ভিডিওটা প্রত্যেক অডিয়েন্সের কাছে চলে যাবে। তাই বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।